আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি অপারেশনস রিলেটেড একটা টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি। যেহেতু আমি ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ের একজন স্টুডেন্ট এবং অপারেশনস, সাপ্লাই চেইন, লজিস্টিক্স এই সবের উপর কাজ করে এসেছি, আমি চিন্তা করেছি যে এই সকল বিষয়ের উপর যে টুলসগুলো আছে সেগুলো নিয়ে শিক্ষামূলক কিছু কন্টেন্ট বানাবো। তো আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সামনে এসেছি তা হচ্ছে এবিসি অ্যানালাইসিস। যারা অপারেশনস রিলেটেড কাজ করেন, ইনভেন্টরি ম্যানেজমেন্টে আছেন, অথবা যারা এখন নতুন স্টুডেন্ট ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং অথবা প্রোডাকশন ম্যানেজমেন্ট অথবা অপারেশনসের উপর পড়াশোনা করছেন, তারা জানেন এটা একটা টুলস যেটা ইনভেন্টরি ম্যানেজমেন্টে সাহায্য করে। আজকে আমরা এবিসি অ্যানালাইসিস নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু থাকবে প্রথম এক, এবিসি অ্যানালাইসিস কি, দুই, এটা কি করে লজিস্টিক্স ইমপ্রুভ করতে সাহায্য করে, তিন, কি কি ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশন এবিসি অ্যানালাইসিস প্রয়োগ করা যেতে পারে, চার, ম্যাথমেটিক্যালি কীভাবে এবিসি অ্যানালাইসিস করা হয়, পাঁচ, এক্সাম্পল, ছয়, প্র্যাকটিক্যালি করতে গেলে একটা ইঞ্জিনিয়ার্সের কি কি স্টেপস ফলো করতে হয়, এবং সাত, আমাদের পুরো আজকের আলোচনার সামারি। শুরু করা যাক। এবিসি অ্যানালাইসিস এটা সমস্ত ইনভেন্টরিকে তিনটি ভাগে ভাগ করে, A B C, based on annual consumption value. এখানে অ্যানুয়াল কনজাম্পশন ভ্যালু বলতে বোঝাচ্ছে ওই পণ্যটি বছরে কত ইউনিট বিক্রি হয় এবং প্রতিটা ইউনিটের প্রাইজের গুণফল। এটা সাধারণত প্যারেটো প্রিন্সিপাল ফলো করে। এইট্টি পার্সেন্ট ভ্যালু এর টোয়েন্টি পার্সেন্ট স্টক সবসময় নির্ধারণ করে। যখন আমরা এ, বি এখন এবং সি বলছি, তখন এ হচ্ছে হাই ভ্যালু আইটেমস, বি হচ্ছে moderate value items and C হচ্ছে লো ভ্যালু আইটেমস। কিভাবে এবিসি লজিস্টিক্স ইমপ্রুভ করে? যখন ইনভেন্টরিটা পূর্ণভাবে তিন ভাগে ভাগ করা থাকে, তখন সহজেই কোন ইনভেন্টরিটা কোথায় আছে জানা যায় এবং অল্প সময় যে কোনো জিনিস পিক করা যায়। সো যখন পিক করা যায় এবং প্রত্যেকটি ইনভেন্টরি নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট মাপে থাকে, তখন এটা অবশ্যই ইনভেন্টরি কস্টও কমিয়ে দেয়। আর এবিসির মাধ্যমে যখন আমরা হাই প্রায়োরিটি প্রোডাক্টগুলোকে আলাদা করে ফেলি, তখন হাই প্রায়োরিটি প্রোডাক্ট নির্দিষ্ট পরিমাণ কিন্তু স্টকে থেকে যায়, যা ক্রিটিক্যাল শর্টেজকে ওভারকাম করতে সাহায্য করে। আর এ বি অ্যান্ড সি এর মাধ্যমে যখন আমরা ইনভেন্টরিটাকে ভাগ করি, তখন সাপ্লায়ারও আলাদা হয়ে যায় এবং সাপ্লায়ার পারফরমেন্সটাকে ইমপ্রুভ করা যায়। ধীরে ধীরে যখন কোম্পানি এবিসি অ্যানালাইসিস এর ভিতরে প্রবেশ করে, তখন এর ডাটাগুলো অটোমেশনও সাহায্য করে। ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশনগুলোতে যদি আমি দেখি, ম্যানুফ্যাকচারিংয়ে আপনি যখন জানবেন কোন ইনভেন্টরির ইম্পর্টেন্স কতটুকু, তখন সেটাকে কন্ট্রোল করা আপনার জন্য সহজ হয়ে যাবে। রিটেইলে আপনার যখন একটা স্টোরের সেলফ আপনি অপটিমাইজেশন করতে চান, তখন অবশ্যই যেগুলো হায়েস্ট সেল হয় এবং আপনাকে হায়েস্ট প্রফিট দেয় সেগুলোই আপনি রাখতে চাইবেন। তো সেলফ স্পেস অপটিমাইজেশনেও এবিসি অ্যানালাইসিস সাহায্য করে। ই কমার্সের ক্ষেত্রে দেখা যায় যেগুলো ফাস্ট মুভিং আইটেম সেগুলোকে ক্যাটাগরাইজ করে আপনি মুভমেন্ট খুব সহজ করতে পারবেন এবং হেলথ কেয়ারে মেডিসিন স্টক কন্ট্রোল করা যায়, যে মেডিসিনগুলো প্রয়োজন নেই সেগুলোকে সি ক্যাটাগরিতে রেখে, যেগুলো প্রয়োজন বেশি সেগুলোকে এ ক্যাটাগরিতে রেখে কাস্টমার সার্ভিং অথবা ক্লায়েন্ট সার্ভিং আরও সহজ করে দেওয়া যায়। এখন আমরা আলোচনা করি কিভাবে প্র্যাকটিক্যালি এবিসি অ্যানালাইসিস করা হয়। প্রথমত আমাদের অ্যানুয়াল ইউজেস ডাটা এবং unit cost for each item collect করতে হবে। দেন আমাদেরকে সেটা কম্পিউট করতে হবে অ্যানুয়াল কনজাম্পশন ভ্যালু হিসেবে, which is annual usage multiplied by unit cost. So যখন প্রত্যেকটা আইটেমের ক্ষেত্রে আমাদের মাল্টিপ্লিকেশন হয়ে যাবে, তখন আমাদের হায়েস্ট থেকে লোয়েস্টের দিকে এটা নিয়ে যেতে হবে। যখন টোটালটা আমাদের হাতে চলে আসবে, top seventy to eighty percent যে ভ্যালুটা থাকবে সেটা হচ্ছে class A, and next fifteen to twenty five percent যেটা থাকবে সেটা হবে ক্লাস বি, এবং লাস্ট যে ফাইভ পার্সেন্ট থাকবে সেটা হবে ক্লাস সি। জিনিসগুলো শুনতে অনেকটা হযবরল লাগছে, আমরা যখন ম্যাথমেটিক্যাল ইকুয়েশনে যাব তখন জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে একটা ক্লাসিক্যাল মোবাইল ফোন শপের এক্সাম্পল নিয়ে আসা হয়েছে। Let's say mobile phone শপের চার ধরনের মোবাইল সেল হয়, W X Y and Z. W per ইয়ারে সিক্সটি ফাইভ ইউনিট সেল হয় এবং প্রত্যেকটা ইউনিটের কস্ট থাউজেন্ড। এখানে ইউনিট কস্টের জায়গায় সেলিং ভ্যালু ধরা যেত। Either way the result would be same. ওই মোবাইল শপে অ্যাডাপ্টর আছে, কেবল আছে, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু আছে। তো আমরা প্রথমে এটার অ্যানুয়াল কস্ট বের করব। অ্যানুয়াল কস্ট হচ্ছে কোয়ান্টিটি আর ইউনিট কস্টের মাল্টিপ্লিকেশন। তো এখানে অ্যানুয়াল ভ্যালুতে প্রত্যেকটা প্রোডাক্ট কত কত ভ্যালুতে সেল হচ্ছে তার সামেশনটা দেখা যাচ্ছে। তো প্রথম কাজ হবে আমরা আমাদের এটার হায়েস্ট থেকে লোয়েস্টে নিয়ে যাওয়া। তো আমরা এরপরে কিউমুলেটিভ পার্সেন্টেজটা ক্যালকুলেট করব। কিউমুলেটিভ পার্সেন্টেজটা হচ্ছে কিউমুলেটিভ পার্সেন্টেজটা প্রথম আইটেমের ক্ষেত্রে হবে ওই আইটেমের annual value divide by total selling value, and পরেরটার ক্ষেত্রে annual value divide by total selling value plus আগের কিউমুলেটিভ পার্সেন্টেজ।
সো এইভাবে করে আমরা নিচে নেমে আসবো। তো এইভাবে করে যদি নামি তো নিচে চলে আসবে ওয়ান বা hundred percent. So mobile X say almost thirty six percent yearly সেলসের দখল করে আছে। Then mobile W and mobile X মিলে আছে sixty six percent, mobile W Z and X মিলে আছে এইটটি পার্সেন্ট। তো এইভাবে করেই সামনে চলে গেছে। Then let's divide them into A, B and C. So here আমি কিন্তু এদেরকে ফর্মুলার মাধ্যমে এ, বি অ্যান্ড সিতে ডিভাইড করে দিয়েছি। আমি যদি ফর্মুলাটা চেক করি, ফর্মুলা অনুযায়ী দেওয়া আছে if cell E two is less or equal to eighty percent then A, otherwise if E two is less or equal to ninety-five percent then B, otherwise C. ফর্মুলাটা আপনারা কপি করে নিতে পারেন ফিউচার রেফারেন্সের জন্য। এটা পেস্ট করে দিলে কিন্তু চলে আসতেছে কোনটা এ, কোনটা বি, কোনটা সি। সো এখান থেকে আমরা কনক্লুড করতে পারি mobile X and mobile W are our A item which are always prioritized. Mobile Z, Y and adapter, these are item B and বাকিগুলো হচ্ছে আইটেম সি। তো এখন I, B, C তিনটাতে ভাগ করে দেওয়ার পরে আমরা কিন্তু সহজেই এ কে হাই প্রায়োরিটিতে ইনভেন্টরিতে রাখতে পারবো এবং বাকি যে আইটেমগুলো আছে যেগুলো লো ভ্যালু ক্রিয়েট করে ইয়ারলি সেলসে সেগুলোকে আমরা কিন্তু লো ইম্পর্টেন্স দিয়েও রাখতে পারবো। তো এখন আমরা আসি কিভাবে ইঞ্জিনিয়াররা এই ক্যালকুলেশনটা করবে। তাদেরকে প্রথমত ইয়ারলি ডিমান্ড এবং প্রাইস ডাটা গ্যাদার করতে হবে, দেন ইউজেজ ভ্যালুটাকে ক্যালকুলেট করতে হবে, প্রত্যেকটা আইটেমকে ক্যাটাগরাইজ করতে হবে অ্যান্ড ক্যাটাগরাইজ করার পরে এদেরকে আবার একটা কন্ট্রোল রুলে সেট করে দিতে হবে, কোনটাকে কোনভাবে কন্ট্রোল করতে চায়, কিভাবে কন্ট্রোল করতে চায়, অ্যান্ড সেই ইনফরমেশনটাকে আবার ওয়্যার হাউস অ্যান্ড পারচেজিং ডিপার্টমেন্টের সাথে শেয়ার করে নিতে হবে যাতে করে সবাই একই টিমে থাকে। দেন এটাকে একটা পাইলট টেস্টের মাধ্যমে নিয়ে আসতে হবে। প্রত্যেকটা জিনিসকে রিভিউ করতে হবে ইয়ারলি বা কোয়ার্টারলি, অ্যানুয়ালি, যাতে করে এই জিনিসটা সহজ হয়। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলে অনেক সময় অনেক আইটেম থাকে যেগুলোর ভ্যালু খুব কম থাকে, কিন্তু সেগুলো অনেক সময় খুবই ইম্পর্টেন্ট হয়ে যায় যে কোনো একটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। যখন ওই ইন্ডাস্ট্রি চালাতে যে মেশিনগুলো প্রয়োজন হয়, সেই মেশিনগুলোর ছোটো ছোটো স্পেয়ার পার্টস থাকে যেগুলোর দাম খুব একটা বেশি থাকে না। তো সেগুলোকে যদি আবার আমরা এবিসি অ্যানালাইসিস করতে চাই, তাহলে দেখবো এগুলো সি অ্যানালাইসিস, সি ক্যাটাগরিতে যেয়ে পড়ছে। কিন্তু ব্রেকডাউনের সময় এই ওই পার্টসগুলো যদি না থাকে হঠাৎ করে, বা ওই পার্টসগুলো যদি অবহেলা করে দেখা হয়, তাহলে দেখা যায় যে অনেক লম্বা সময় মেশিন ডাউন টাইম হয়ে যায়, যা কিনা একটা ফ্যাক্টরির ক্ষেত্রে বা অপারেশনসের ক্ষেত্রে একদমই অ্যাকসেপ্টেবল না। তো যে কোনো ধরনের স্পেয়ার পার্টস যেগুলো ফ্যাক্টরিকে রানিং করার জন্য বা ফ্যাক্টরি মেশিন রানিং করার জন্য প্রয়োজন হয়, সেগুলোকে অলওয়েজ হাই ইম্পর্টেন্স দিয়ে দেখতে হবে, even if their values are low. তো সামারিতে এবিসি হচ্ছে ইনভেন্টরিকে প্রায়োরিটাইজেশন করার একটা মেথড। এই items are small in number, but they have a very high value, and এটা কোম্পানির ইফিসিয়েন্সি অ্যান্ড লজিস্টিক্স ইমপ্রুভমেন্টে অনেক বেশি সহায়তা করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি টপিকটা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।